নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন রিডিং নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে আমরা দেখব গণেশজির তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ থাকছে, কারণ আমরা জানি কালকে গণেশ চতুর্থী। তো গণেশজির তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আছে সেটা আমরা দেখে নেব। আর এটা টাইমলেস রিডিংই হবে, যে যখনই দেখবেন তখনই তার সাথে এটা রেজোনেট করবে। আর আমার রিডিং যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটুখানি লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো আমি পড়ি, খুব সুন্দর কমেন্টস করেন, তার জন্য আপনাদেরকে thank you, thank you, thank you. এত ভালো এত ভালোবাসা আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে thank you. তো আজকে আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব রিডিংয়ে। দেখে নেব গণেশজির তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ থাকছে, ঠিক আছে? হে হনুমান বাবা, কালী মাতা আসছে। আমার বন্ধুদের জন্য কোনো মেসেজ থাকলে তুমি দাও। হে প্রভু, আমার বন্ধুদের জন্য কি মেসেজ আছে একটু দাও। আচ্ছা, কটা কার্ড এসছে বটমে? হুম, এইট অফ সোর্ডস রিভার্স। হুম, আচ্ছা, বটমে এনার্জিটা আমরা নিলাম। তো বন্ধুরা, আজকে গণেশজি যেটা আমাদের জানাতে চাইছেন যে বর্তমানে আপনারা একটা যে স্টাকনেস অবস্থার মধ্যে রয়েছেন এবং সবসময় একটা দ্বিধা দ্বন্দ্ব, যে কোনো দুটো ব্যাপার নিয়ে আপনাদের মধ্যে সবসময় দ্বিধা দ্বন্দ্ব কাজ করছে এবং যে জায়গাটা বেরিয়েছেন দেখুন, একবার সিচুয়েশন আপনাদের ভালো হচ্ছে আর একবার খারাপ হচ্ছে। এটা আর্থিক দিক থেকেই বলছি, কেরিয়ার হোক বা আর্থিক দিক থেকে দেখাচ্ছে কখনো কখনো আপনাদের মধ্যে স্টেবিলিটি আসছে, একটু ভালো পজিশনের মধ্যে যাচ্ছেন, আবার কখনো গ্রাফ একদম নিচের দিকে নেমে যাচ্ছে। এবং এইটাকে নিয়ে আপনাদের মধ্যে খুব চিন্তা বা এমন একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন কারণ এখানে টু অফ সোর্ডসের কার্ড দেখাচ্ছে যে নেগেটিভিটির মধ্যে চলে যাচ্ছেন, কোনো কিছু ভালো লাগছে না, কাউকে বিশ্বাস করতে পারছেন না এবং একটা যেন ক্লিয়ারিটি নেই, মানে ক্ল্যারিটি আসছে না আপনাদের কোনো কাজের মধ্যে যে কি করব, কি করলে সাফল্য পাবো। এখানে মুনের এনার্জি এসেছে, তো এটা হতে পারে যে আপনাদের পূর্ণিমা বা অমাবস্যার সময় খেয়াল করে দেখবেন ডিপ্রেশন একটুখানি বেশি মাত্রায় বাড়ে, কোনো কিছু করতে হয়তো একদমই ভালো লাগে না, সবসময় মনে হয় একটু চুপচাপ বসে থাকি আর ওই জিনিস নিয়ে চিন্তা করে করে যান। হুম এবং দেখুন পরিস্থিতি তো ভালো নেই, কারণ আমরা দেখতেই পাচ্ছি এখানে কি অবস্থার মধ্যে আপনারা পড়ে আছেন। এবং এখানে এটা দেখাচ্ছেও কিন্তু যে আপনাদের অনেকের জেলাসি থাকে না, হিংসা থাকে, এবং দেখুন কেউ না চাইতেও তাদের মনে যে একটা হার সেটা কিন্তু লেগে যায়। যে আমরা যখন কোনো কিছু নিয়ে গ্রো করি তখন অনেকেই সেটাকে দেখতে পারে না, তো তাদের ভেতর থেকে না একটা দীর্ঘশ্বাস পড়ে যে সে কেন এত ভালো করছে। এবং এই যে নেগেটিভিটিটা না আপনাদের মধ্যে খুব তাড়াতাড়ি মানে প্রভাব বিস্তার করে, তাদের যে হারটা সেটা কিন্তু আপনাদের মধ্যে খুব তাড়াতাড়ি লেগে যায়। এই কারণে না কেরিয়ার নিয়ে আমি দেখছি বিশেষ করে আপনাদের খুব মানে সময়টা একদম ভালো যাচ্ছে না এবং সব সময়ের মধ্যে একটা উত্থান পতনের মধ্যে রয়েছেন। কিন্তু গণেশজি কিন্তু আপনাদেরকে এই তার গণেশ চতুর্থী উপলক্ষে আপনাদেরকে কিন্তু আশীর্বাদ করছেন। তার কারণ হচ্ছে এখানে এইট অফ ওয়ান্ডসের কার্ড এসছে, সেখানে আমাদের দেখাচ্ছে যে আপনাদের কাছে কোনো যে জিনিস নিয়ে আপনারা চিন্তা করছেন কোনো কিছু না আসছে, কোনো প্রস্তাব বা কারো কাছ থেকে কোনো কিছু কেউ আসছে সেটা আমাদেরকে দেখাচ্ছে। বিশেষ করে এটা দেখাচ্ছে যে প্রস্তাব বা কোনো অপরচুনিটি যেটা আপনাদের কাছে আসছে, এবং এতদিন যে আপনারা মুখ ফিরিয়েছিলেন মানে সেই জায়গাটাকে ধরতে পারছিলেন না, এখন কিন্তু সেটাকে আপনারা দেখছেন। মানে যেই জিনিসটাকে আপনারা এতদিন চোখে মানে দেখেও দেখেননি, যেই অপরচুনিটি বা যেই কারণে আপনারা এগোতে পারছিলেন না, এখন দেখাচ্ছেন গণেশজি আপনাদের মধ্যে অনেক ক্ল্যারিটি এনে দেবে এবং আপনারা সেই অপরচুনিটিটাকে গ্রহণ করতে পারছেন। কারণ এখানে নাইট অফ পেন্টিকলসের কার্ডও আমাদের এসেছে, নাইট অফ পেন্টিকলস এবং দেখুন কুইন অফ পেন্টিকলস, দুটো ভীষণ পজিটিভ কার্ড এসেছে। তো এখানে দেখাচ্ছে সেই যে অপরচুনিটি আপনারা গ্রহণ করছেন বা আপনাদের সামনে নতুন কোনো সুযোগ আসতে চলেছে, যেই সুযোগ আপনাদের আর্থিক দিক থেকে না অনেকটা স্টেবিলিটি এনে দেবে এবং আর্থিক দিক থেকেই দেখা যাচ্ছে বেশি, মানে ধরুন যে কারণে আপনারা এই একটা স্টাকনেস অবস্থার মধ্যে ছিলেন সেই জায়গা থেকে কাটিয়ে আপনারা কুইন অফ পেন্টিকলস মানে সব দিক থেকে না সমৃদ্ধি দেখতে পাচ্ছি, মানে গ্রোথ আসছে আপনাদের কাছে। এটা গণেশজির তরফ থেকে কিন্তু আপনাদের জন্য একটা আশীর্বাদ বলতে পারেন, তিনি পাঠাচ্ছেন আপনাদের জন্য। আপনারা এটাকে গ্রহণ করুন, রিসিভ করুন এবং এই মেসেজটা আপনারা ক্লেম করে রাখুন। যত তাড়াতাড়ি ক্লেম করবেন তত কিন্তু সেটা আপনাদের সঙ্গে ম্যানিফেস্ট হয়। তো নাইট অফ পেন্টিকলসও আমাদেরকে দেখাচ্ছে, কুইন অফ পেন্টিকলস, দুটো ভীষণ ভীষণ পজিটিভ কার্ড এসেছে। যেই আর্থিক দিক থেকে আমি এখানে দেখতে পাচ্ছি যে একটা স্টাকনেস অবস্থার মধ্যে ছিলেন সেই জায়গাটা আপনারা কাটিয়ে উঠতে পারছেন। তবে এখানে পেজ অফ কাপসের এনার্জি এসেছে। পেজ অফ কাপস কিন্তু আমাদের দেখাচ্ছে আপনারা যে অপরচুনিটি আসছে, যে সুযোগ আসছে সেটাকে কিন্তু একটুখানি মানে একটুখানি না গ্রহণ তো করবেন এবং সেটাকে না মানে এমন ইয়ে করবেন না যেটা হাত থেকে ফসকে যায়, এই রকম মানে একটুখানি ভেবে চিন্তে ভালো করে ওটাকে গ্রহণ করবেন। কারণ আপনারা এই অপরচুনিটিটা এলে আপনারা খুব আনন্দিত হয়ে পড়বেন এবং খুব খুশি, মানে একটা দেখাচ্ছে যে খুব আনন্দে আপনারা না খুব ভালো থাকবেন এবং এই আনন্দ করতে গিয়ে কোনো না কোনো ভুল যাতে আপনারা করে না ফেলেন সেই জন্য কিন্তু গাইডেন্সও দিচ্ছেন যে আপনারা এই যে পেজ অফ কাপসে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যে মানে যে অপরচুনিটিটা আসছে সেটাকে আপনারা গ্রহণ করছেন, কিন্তু সেটাকে খুব কেয়ারফুলি আপনারা মানে ধরে রাখবেন, সেটাকে যাতে হাতছাড়া না হয় সেদিকেও কিন্তু আপনারা খেয়াল রাখবেন ভীষণ। এবং দেখুন এখানে বটমেও আপনাদের আমাদের দিয়েছে যে ফোর অফ কাপসের কার্ড। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে কোনো কিছু আপনি মানে এতটা ডিপ্রেশনে আছেন, যেখানে ডিপ্রেশনের কার্ড এসেছে এতটাই ডিপ্রেশনে আছেন না যে অপরচুনিটিটাকে দেখতে পাচ্ছেন না, কোনো সুযোগ আসছে যেটাকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না বা দেখেও না অতটা গ্রাহ্য করছেন না। একটু মন দিয়ে চিন্তা করুন, আপনাদের জন্য ঈশ্বর কিন্তু গণেশজি এখানে কোনো কিছু পাঠাচ্ছে, কোনো উপহার। এই উপহারটা আমি বেশি দেখছি যে কোনো সুযোগ, কোনো গ্রোথ, কোনো কিছু আপনাদের জন্য এমন কিছু পাঠাচ্ছে যেটাতে আপনারা মন ভালো হয়ে যাবে, কিন্তু আপনারা সেটাকে দেখতে পাচ্ছেন না একটু। তার কারণই হচ্ছে আপনারা এখন বর্তমানে এই স্টাকনেস অবস্থার মধ্যে আছেন, সব কিছু থেকে না একটা যেন বদ্ধ পরিস্থিতি, কি করবে ভেবে পাচ্ছেন না যে কি করলে এই পরিস্থিতি থেকে বেরোবো সেইটা আপনারা দেখতেই পাচ্ছেন না। কিন্তু গণেশজির আশীর্বাদে এই জায়গা থেকে আপনারা কিন্তু কেটে বেরিয়ে যাবেন। এবং নাইট অফ পেন্টিকলস এবং কুইন অফ পেন্টিকলসের কার্ড আমাদেরকে দেখাচ্ছে যে আপনারা গ্রোথ, এই যেখানে দেখতে পাচ্ছেন না কীরকম দেখুন মন উদাস করে বসে আছেন, কোনো কিছু ভালো লাগছে না, কোনো কাজ করতে ভালো লাগছে না, তো সেই জায়গার থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসবেন। এবং এই যে উত্থান পতন আপনাদের যাচ্ছে, কেরিয়ারেই আমি এটা বেশি দেখছি, তো উত্থান পতনের জায়গা থেকে একটা স্টেবিলিটি আসছে এবং আপনারা একটা গ্রো, একটা সমৃদ্ধি, একটা গ্রোথ, একটা সব দিক থেকে পরিপূর্ণতা লাভ করছেন। ঠিক আছে, এইটা ছিল আমাদের আজকে গণেশজির তরফ থেকে আপনাদের জন্য একটা ছোট্ট মেসেজ। তো এবারে আমরা দেখে নেব অ্যাঞ্জেলস আপনাদেরকে কি ডাউনলোডস দিচ্ছেন, সেটাও আমরা একটু দেখে নেব। বন্ধুরা, আমার রিডিং যদি ভালো লাগে আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা জানাচ্ছেনও, এটা আমার খুব খুব ভালো লাগছে, আমারও উৎসাহ আসছে কাজ করার জন্য। তো এই উৎসাহটা আপনারা আমাকে একটুখানি দেবেন, এই জন্য আপনাদেরকেও আমি thank you জানাচ্ছি। Thank you, thank you, thank you. ঠিক আছে, তো দেখে নিই আমরা কি আপনাদের জন্য ডাউনলোডস আছে। ও দেখুন, প্রথমেই আমাদেরকে অ্যাঞ্জেলস ডাউনলোড দিয়েছেন যে শত্রুদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার তাদের শাস্তি পাওয়ার পালা। বাহ, দারুণ কার্ড আমাদের দিয়েছেন angels. Thank you angels, thank you, thank you. শত্রুরা যে এত পাপ করেছে, এবার তাদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। বাহ, সত্যিই তো কত পাপ করবে তারা। এই দেখুন, শত্রুরা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। সেকেন্ড মেসেজ, এই যে পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার তারা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। বাহ, thank you angels, thank you. Black magic, ওরে বাবা, দেখুন আপনাদের উপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, তো সেই জন্যই অ্যাঞ্জেলস আমাদেরকে জানাচ্ছে যে তাদের এবার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে এবং তারা শরীর স্বাস্থ্য নিয়ে এবার ভুগতে চলেছে। মানে তাদের এবার কর্ম রিটার্ন, কর্ম রিটার্ন হচ্ছে, যেমন কর্ম করেছে তেমন ফল ভোগ করতে চলেছে। প্রস্তাব, এ দেখুন আপনাদের জন্য কোনো কিছু প্রস্তাব আসছে। আমরা ট্যারোটেও সেটা দেখলাম যে আপনাদের জন্য কোনো প্রস্তাব আসছে। Thank you angels, thank you, thank you. খারাপ কর্ম কাটছে, thank you Angels. খুব ভালো ভালো মেসেজ দিচ্ছে আপনাদের জন্য। তো আপনাদের যেটা খারাপ কর্মের ফল আপনারা হয়তো কোনো কারণে না জেনেও আমরা অনেক কাজ করে ফেলি, যেটা কোনটা ঠিক কোনটা ভুল হয়তো আমরা বুঝতে পারি না। তো সেই যে আমাদের কর্ম করে ফেলেছি তার ফলও তো আমাদেরকেই ভোগ করতে হয়। এবং একটা জিনিস আমি দেখেছি যে যারা না একটু ভালো মানুষ, তাদের হাতে যদি কোনো খারাপ কাজ হয়ে যায় না, তারা খুব তাড়াতাড়ি শাস্তি পায়। এবং যারা খারাপ মানে যারা খুব খারাপ কর্ম করে, একটার পর একটা খারাপ কাজ করে যায়, তারা কিন্তু চট করে না তাদের শাস্তি পায় না। পরে আমি এটাকে নিয়ে অনেক ঘেঁটে দেখেছি তার কারণ হলো ঈশ্বর কিন্তু আমাদেরকে না, যখন আমরা ভালো মানুষরা কোনো খারাপ কাজ করে ফেলি, খুব তাড়াতাড়ি আমাদের শাস্তি দিয়ে দেয়, যাতে আমাদের শাস্তির পরিমাণটা ওখানেই মিটে যায়, আমরা আর কোনো খারাপ কাজ না করি। কিন্তু যখন কোনো খারাপ মানুষ খারাপ কর্ম করে, তো তখন ঈশ্বর কিন্তু একটু দেরি করেই শাস্তি দেয়, কারণ তাদেরকে দেখতে চায় তাদের পাপের ঘর যখন পূর্ণ হয়ে যায় না, তখন যখন ঈশ্বরের মার শুরু হয় না, তখন তাদের পালানোর আর রাস্তা থাকে না, তারা প্রচণ্ড পরিমাণে একদম বিধ্বস্ত ধ্বংস করে দেয়। তো যাতে আমাদের সেই রকম সিচুয়েশন না আসে, সেজন্য ঈশ্বর কিন্তু আমাদের অল্প মানে ফল দেয়, অল্প কর্মের ফল আমরা তখন ভোগ করি এবং সেটা খুব তাড়াতাড়ি হয়। এটা আমি দেখেছি কিন্তু। দেখুন, আপনাদের জন্য বলছে শরীরের যত্ন নিন। আপনারা হয়তো এই সমস্ত চিন্তা ফিন্তা করতে গিয়ে না শরীরের জন্য একদম যত্ন নিচ্ছেন না, সেজন্য অ্যাঞ্জেলস আমাদের বলছে যে শরীরের যত্ন নিন। দেখুন, এখানে দুটো কার্ড এসেছে। কেউ আপনার জীবনে ফেরত আসতে চাইছে। বাহ, মন ভালো নেই। আমার বন্ধুদের মধ্যে এমন কেউ আছেন যার বর্তমানে মন ভালো নেই। তো বন্ধু, মন খারাপ করে লাভ নেই, কারণ অ্যাঞ্জেলস আমাদেরকে ডাউনলোডস দিয়েইছেন যে শত্রুরা তাদের কর্মফল ভোগ করতে চলেছে, তারা আর আপনাদের জন্য কোনো প্রস্তাব আসতে চলেছে। তো সেই প্রস্তাব আপনারা গ্রহণ করবেন এবং বর্তমানে যে স্টাকনেস অবস্থার মধ্যে আছেন সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন, কেটে বেরিয়ে যেতে পারবেন। এটা ঈশ্বরের আশীর্বাদ আপনাদের জন্য। তো বন্ধুরা, আজকে আমার রিডিং এই পর্যন্তই। তো যদি আমার রিডিং আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টসের মাধ্যমে আমাদের আমাকে জানাবেন কতটা আপনাদের সাথে রেজোনেট করছে। এটা জানতে পারলে না আমার খুব ভালো লাগে এবং আমার মনে হয় যে না, ঠিকঠাক আমি এগোতে পারছি। ঠিক আছে, তো thank you বন্ধুরা, thank you, thank you, thank you. তো আজকে এই পর্যন্তই।